আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমরা ফাঁস করতে যাচ্ছি আরব আমেরিকার প্রভু ইসরায়েলের ভবিষ্যৎ পরিকল্পনা। সাথেই থাকুন। ইসরায়েল তাদের দখল করা ফিলিস্তিনি ভূখণ্ড আরও বৃদ্ধি করে জর্ডান নদী থেকে লোহিত সাগর পর্যন্ত বিস্তৃত করে থার্ড টেম্পল নির্মাণ করতে চায়। দাজ্জালের রাষ্ট্র ইসরায়েল পূর্বে গোপনে পৃথিবী নিয়ন্ত্রণ করত, এখন দাজ্জালের আগমন নিকটবর্তী হওয়ায় ইসরায়েল প্রকাশ্যে পৃথিবী নিয়ন্ত্রণ করতে চাইছে। আর এই খায়েশ পূর্ণ করার জন্যই মূলত ফিলিস্তিন ভূখণ্ড থেকে মুসলমানদের নিশ্চিহ্ন করতে চলেছে ইসরায়েল। তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য ফিলিস্তিনি মুসলমানদের লাশ কোনো বাধা নয়। এছাড়া ইসরায়েলের মিত্র সৌদি আরব, অন্যান্য ধামাধরা মুসলিম দেশের প্রায় 200 কোটি মুসলমানও কোনো বাধা নয়। তাদের জন্য মূল বাধা হলো ইরান ও ইরান সমর্থিত প্যারামিলিশিয়া বাহিনী। তাই ইসরায়েলের পরিকল্পনা হলো আমেরিকার অর্থ ও অস্ত্র ব্যবহার করে ইরানকে ধ্বংস করা। যেমনটি ইসরায়েল অতীতে আমেরিকার কয়েক ট্রিলিয়ন ডলার কাগজ ব্যবহার করে ইরাক, আফগানিস্তান ও লিবিয়া ধ্বংস করেছিল। ইরান ও ইরান সমর্থিত প্যারামিলিশিয়া বাহিনী ধ্বংস করতে হলে ইসরায়েল তথা আমেরিকা তিনটি বাধা ছিল। এক নম্বর বাধা ছিল রাশিয়া। আমরা জানি মধ্যপ্রাচ্যে রাশিয়ার একমাত্র কৌশলগত বন্ধু রাষ্ট্র ইরান। এই বাধা দূর করার জন্য ট্রাম্প পুতিনের সাথে গোপনে চুক্তি করেছে। এই চুক্তির ফলে আমেরিকা রাশিয়ার ওপর সকল অবরোধ তুলে নিবে এবং বিনিময়ে রাশিয়া ইরানের সাথে সম্পর্ক শিথিল করবে। ফলে রাশিয়া ইরানকে আর নিরাপত্তা দিবে না। দুই নম্বর বাধা ছিল বিপুল পরিমাণ অস্ত্র ও অর্থের যোগান। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকার প্রতিনিয়ত বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও অর্থ ব্যয় হচ্ছিল। আমেরিকার পক্ষে একই সাথে ইউক্রেন ও ইসরায়েলকে সহায়তা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমেরিকা ইসরায়েলকে অগ্রাধিকার দিতে গিয়ে একরকম হুমকি ধামকি ও জোর জবরদস্তি করে ইউক্রেনকে যুদ্ধবিরতিতে সম্মত করে। এটি করতে গিয়ে আমেরিকা তার জনম জনমের বন্ধু ইউরোপের দেশগুলোর সাথে সম্পর্কের চরম অবনতি করে। তিন নম্বর বাধা ছিল আমেরিকার আমলাতন্ত্র। পূর্বের রাষ্ট্র ব্যবস্থা থাকলে ট্রাম্প কোনোভাবে একক সিদ্ধান্তে ইরান আক্রমণ করতে পারবে না। তাই ট্রাম্প ইলন মাস্কের সহায়তায় বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের মাধ্যমে আমেরিকার আমলাতন্ত্র গণতন্ত্রকে ভেঙে একনায়কতন্ত্র কায়েম করছে। এক কথায় আমেরিকা নিজেই নিজের ধ্বংস ডেকে আনবে, কিন্তু ইসরায়েলের নির্দেশনার বাইরে কোনো কাজ করতে পারবে না। ট্রাম্প ভালো করেই জানে ইসরায়েলের স্বার্থের বাইরে কাজ করতে গেলে এবার গুলি কান ভেদ করে যাবে না, জেএফ কেনেডির মতো মাথা ভেদ করে যাবে। ইতোমধ্যে ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে পুরো ফিলিস্তিন জুড়ে এবং আমেরিকা হুতিদের টার্গেট করে ইয়েমেন জুড়ে হত্যাযজ্ঞ শুরু করেছে। জাজাকাল্লাহু খাইরান।